সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের নারকেল গাছে ওঠার পরিবর্তন এসেছে। দেখুন, খুব সহজে এই মেশিনটি দ্বারা নারকেল গাছে ওঠা সম্ভব। এটি একটি ম্যাজিক মেশিন। এটি সেট করতে অতটা কষ্ট হয় না। দেখুন, খুব সহজভাবে এটি সেট করে এখানে পা দিয়ে ছোট বড় যে নারকেল গাছগুলো আছে সব গাছেই ওঠা যায়। তাছাড়া এই নারকেল গাছে উঠতে আগে যতটা রিস্ক ছিল ততটা এই মেশিন দ্বারা উঠলে রিস্ক নেই। তাছাড়া আগেকার সময় এই নারকেল গাছে উঠতে গেলে অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হতো, কিন্তু এখন এই মেশিনের দ্বারা ওঠার ফলে সেই অ্যাক্সিডেন্টটা অনেকটা কমে গেছে। এটি দ্বারা খুব সহজে নারকেল গাছে ওঠা এবং নারকেল গাছ থেকে নারকেল পেড়ে আনা সম্ভব হয়। দেখুন, খুব সহজভাবে নারকেল গাছ উঠে যাচ্ছে।